চলুন আজ একটা বিষয়কে একটু অন্যভাবে দেখি। একটা আধুনিক আন্দোলন যার লক্ষ্য ভবিষ্যতের সমাজ গড়া, কিন্তু তার নকশাটা নেওয়া হয়েছে হাজার হাজার বছরের পুরনো এক গ্রন্থ থেকে। কিভাবে এই দুটো বিষয় এক সুতোয় বাঁধা, সেটাই আজ আমরা খুঁজে দেখব। শুরুতেই এই লোগোটা দেখুন, বেশ আধুনিক, তাই না? এটা কিন্তু শুধু একটা প্রতীক না, এটা একটা ডিজিটাল মিডিয়া বিপ্লবের প্রতিশ্রুতি। মানে নতুন প্রজন্মের কাছে পৌঁছানোর একটা চেষ্টা, তাদের ভাষাতেই কথা বলার একটা মাধ্যম। এই আন্দোলনের এটাই হল সমসাময়িক মুখ।
আর এই হল সেই আন্দোলনের মূল চালিকা শক্তি। বইটার নাম ভবিষ্যতের স্থপতি বা দি আর্কিটেক্টস অফ টুমরো। বইটার লক্ষ্যটা কিন্তু বেশ বড়, একটা সম্পূর্ণ নতুন আলোকিত সভ্যতা গড়ে তোলা।
তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই যে আলোকিত সভ্যতার কথা বলা হচ্ছে, এর আসল মানেটা কি? কোন আদর্শের ওপর ভিত্তি করে এই সভ্যতাটা গড়ে উঠবে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার গভীরে নিয়ে যাবে। তাহলে চলুন প্রথম পর্বে এই আন্দোলনের রূপকল্পটা একটু ব্যবচ্ছেদ করা যাক। এর ঘোষিত লক্ষ্য আর এই যে প্রতীকগুলো, এর আড়ালে ঠিক কী লুকিয়ে আছে সেটা একটু খুঁটিয়ে দেখা যাক। এই যে দেখুন, এটা তাদের আনুষ্ঠানিক লোগো। এখানে তিনটে শব্দে পুরো দর্শনের সারমর্মটা তুলে ধরা হয়েছে: ন্যায় বিচার, স্বাধীনতা এবং সমৃদ্ধি। বলা যেতে পারে এই তিনটে স্তম্ভের ওপরেই তাদের স্বপ্নের সভ্যতাটা দাঁড়িয়ে আছে। এই স্লাইডটাতে আমরা লোগোটার গল্পটা আরও ভালোভাবে বুঝতে পারব। দেখুন কিভাবে প্রত্যেকটা প্রতীক একটা নির্দিষ্ট অর্থ বহন করছে। দাড়িপাল্লা হল ন্যায় বিচারের ভিত্তি। তার উপরেই আছে জ্ঞান আর স্বাধীনতার প্রতীক, মানে বই। শিল্পের জন্য গিয়ার আর প্রবৃদ্ধির জন্য একটা চারা গাছ। সূর্য আর ফসলের মাঠ সমৃদ্ধি নিয়ে আসছে, আর সবকিছুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে ঠিক কেন্দ্রে থাকা তীরটা। মানে পুরোটাই একটা সমন্বিত বার্তা দিচ্ছে। কিন্তু এই প্রতীকগুলো তো আসলে বাইরের একটা খোলস। এর পেছনে যে গভীর আদর্শটা কাজ করছে, যা এই পুরো কাঠামোকে একসাথে ধরে রেখেছে, এখন আমরা সেদিকেই যাব। মানে প্রতীকের আড়ালে দর্শনটা আসলে কি? তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, এত বড় একটা সভ্যতা করার স্বপ্ন, এর পেছনের দার্শনিক শক্তিটা আসছে কোথা থেকে? কারণ শুধু কিছু সুন্দর প্রতীক দিয়ে তো আর সমাজ বদলে ফেলা যায় না। এর মূল অনুপ্রেরণাটা কোথায়? আর এখানেই আমরা উত্তরটা খুঁজে পাই। এর উৎস হল কোরআনের একটা নির্দিষ্ট অধ্যায়, সূরা আস-সাজদা। এই আন্দোলন তাদের সমস্ত দর্শনের ভিত্তি হিসেবে এই সূরাটিকেই উপস্থাপন করছে।
আচ্ছা, যারা এই সূরাটির সাথে পরিচিত নন তাদের জন্য সংক্ষেপে বলি, সূরা আস-সাজদা মূলত সৃষ্টিতত্ত্ব, স্রষ্টার সার্বভৌম ক্ষমতা এবং মানুষের চূড়ান্ত পরিণতি বা শেষ বিচারের উপর আলোকপাত করে। এই আন্দোলন মনে করে যে একটা আদর্শ সমাজ গড়ার মূল অনুপ্রেরণাটা এখানেই আছে।
এই আয়াতটি তাদের দর্শনের একেবারে কেন্দ্রবিন্দুতে। এখানে দুটো বিষয় খুব পরিষ্কার। এক, মহাবিশ্বের সমস্ত কিছুর উপর রয়েছে একচ্ছত্র ঐশ্বরিক কর্তৃত্ব, আর দুই, পৃথিবীতে করা সমস্ত কাজের জন্য চূড়ান্ত জবাবদিহিতার একটা ধারণা। এই দুটো ধারণাই তাদের সামাজিক দর্শনের ভিত্তি। এবার চলুন এই সূরা থেকে কয়েকটি মূল ধারণা দেখে নিই যা তাদের বিশ্ব দর্শনকে তৈরি করেছে, আর কেনই বা এই ধারণাগুলো একটা সভ্যতা গড়ার জন্য এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
এখানে সৃষ্টির একটা ক্রম বা অর্ডার তুলে ধরা হয়েছে। প্রথমত বলা হচ্ছে মহাবিশ্ব সময়ের ৬টি স্তরে তৈরি। এটা কিন্তু ২৪ ঘন্টার ৬ দিন নয়, বরং সৃষ্টির ৬টা পর্যায় বা ধাপ। এরপর মানুষকে কাদামাটি থেকে সৃষ্টি এবং সবশেষে তাকে বিচার বুদ্ধি মানে শোনা, দেখা ও বোঝার ক্ষমতা দেওয়া হয়। এই ক্রমটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটা প্রকৃতির মধ্যে একটা শৃঙ্খলা আর উদ্দেশ্যের ইঙ্গিত।
এখানে সময় নিয়ে একটা দারুণ ধারণা দেওয়া হয়েছে। আয়াত ৫ বলছে যে স্রষ্টার কাছে একটা দিন মানুষের গণনার ১,০০০ বছরের সমান। এর মাধ্যমে আসলে পার্থিব জীবনের সীমাবদ্ধতা আর মহাজাগতিক সময়ের বিশালতার একটা ধারণা দেওয়া হয়, যা মানুষের কাজের ওপর একটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে।
এখন আমরা এই দর্শনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশে আসছি, মানুষের জন্য দুটো পথ এবং সেই পথের দুটো ভিন্ন পরিণতি। এখানেই নৈতিক বিভা বা পছন্দের বিষয়টা সামনে চলে আসে। এই আয়াতটা কিন্তু খুব স্পষ্টভাবে একটা বিভাজন তৈরি করে দিচ্ছে। এখানে মূল কথাটা হল, মানুষের বিশ্বাস আর কাজের উপর ভিত্তি করে তার অবস্থান ও পরিণতি ভিন্ন হবে। এই দুটো পথকে সমান হিসেবে দেখা হচ্ছে না, যা সমাজে ন্যায় অন্যায়ের একটা মানদণ্ড তৈরি করে দেয়।
আর এই স্লাইডটা সেই দুটো ভিন্ন পরিণতির ছবি খুব চমৎকারভাবে তুলে ধরেছে। আয়াত ১৯ আর ২০ অনুযায়ী যারা সঠিক পথে চলবে তাদের জন্য পুরস্কার হিসেবে রয়েছে আশ্রয়, উদ্যান বা জান্নাত, আর যারা পথভ্রষ্ট হবে তাদের জন্য রয়েছে শাস্তি। এই পুরস্কার আর শাস্তির ধারণাটাই পার্থিব জীবনে মানুষকে সঠিক কাজ করতে উৎসাহিত করার মূল চালিকা শক্তি হিসেবে দেখা হয়।
আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে আমরা দেখব কিভাবে এই প্রাচীন ধর্মতাত্ত্বিক ধারণাগুলোকে একটা আধুনিক সামাজিক লক্ষ্যের সাথে সরাসরি জুড়ে দেওয়া হচ্ছে। সুতরাং পুরো বিষয়টা দাঁড়াচ্ছে এরকম: চূড়ান্ত বিচারের যে ধারণা, সেই জবাবদিহিতার ভয় বা পুরস্কারের আশা মানুষকে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে উৎসাহিত করবে। সৃষ্টার দেয়া জ্ঞান আর স্বাধীনতাকে ব্যবহার করে মানুষ সমৃদ্ধি অর্জন করবে। অর্থাৎ পারলৌকিক একটা ধারণাকে ইহলৌকিক প্রগতির চালিকা শক্তি হিসাবে ব্যবহার করা হচ্ছে।
এই দুটো ছবি পাশাপাশি রাখলে পুরো গল্পটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে একটা আধুনিক আন্দোলনের প্রতীক, যা ন্যায়বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধির কথা বলছে, আর অন্যদিকে সেই অনুপ্রেরণার উৎস, একটা বই যা একটি প্রাচীন ধর্মগ্রন্থের ওপর ভিত্তি করে লেখা। আর এখান থেকেই জন্ম নিয়েছে ভবিষ্যতের স্থপতিদের নীল নকশা।
আমরা শেষ করছি একটা গভীর প্রশ্ন দিয়ে। পরকাল এবং নিয়তি সম্পর্কে একটা প্রাচীন বিশ্বাস কিভাবে একটা আধুনিক সমাজের লক্ষ্যকে, তার ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধির ধারণাকে তৈরি করতে বা প্রভাবিত করতে পারে? এর উত্তর হয়তো ভবিষ্যতের কাজই বলে দেবে।